M D psychiatry B S M S
ভালো আছে? দুধ দোয়াচ্ছেন নাকি? দেখেন দর্শক কি সুন্দর গরু, এখানে দুধ দোয়াচ্ছে। এই গরুটা কয় টাকা চাচ্ছেন আজকে বাজার মূল্য?
বাসা সাইজ চল্লিশ।
হ্যাঁ একশো চল্লিশ। এই দেখেন একশো চল্লিশ দাম চাই, দেখেন দেখে নেবেন। সিন্ধু জাতের গরু না ভাই এটা? এটা সিন্ধু জাতের গরু। এটা গান্নার হাট, দেখে শুনে নেবেন, দুধ দোয়াই দেবে কেজি হিসেবে। কয় কেজি করে হয়?
ভাই ষাট কেজি।
চার কেজি করে হয়। দর্শক দেখুন, এটা গান্নার হাট, এখনো দাঁতই নি।
এখনো দাঁতে নি।
তা দাম হয়েছে আজকে হাটে?
হ্যাঁ দশ
কত দাম হয়েছে? এক লক্ষ দশ দাম হয়েছে। দর্শক পুরো ভিডিওটা দেখে আস্তে আস্তে দেখায় আপনাদের। হ্যাঁ দুধ দোয়াই কই, পাত্র কই? না দোয়াবেন না, খাওয়াচ্ছেন?
পাঁচ না না বাছুর
বাছুরি খাওয়াচ্ছে,
পানাই দি খাচ্ছে না এই যে।
বানাই দিছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরুটা এক লক্ষ দশ হাজার দাম হয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ
এক লক্ষ চল্লিশ চাচ্ছে। কত হলে ছাড়বেন ভাই? কত হলে ছাড়বেন? পঁচিশ হলে ছাড়বে। খাবে খাবে। দর্শক গান্নার হাটে এই দেখেন কত সুন্দর একটা গাই গরু, বাছুর আছে সাথে। আর এই গরুটা কয় টাকা চাই গান্নার হাটে বাছুর সহকারে, তা আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা কোন জাতের গরু?
এইটা কুরাস গাই গরু, ফ্রিজিয়ান বাছুর,
ফ্রিজিয়ান বাছুর আছে, কুরাস। আরে বাছুর না বকন বাছুর?
বকনা বাছুর, ফ্রিজিয়ান বাছুর।
বকনা বাছুর আছে। দর্শক দেখুন কত সুন্দর একটা বকনা বাছুর। দুধ কতটুকু দেয়?
দু তিন কেজি হয় এখন
তিন কেজি করে হয়, তিন কেজি করে দুধ হয়। দাম কত আমরা জিজ্ঞাসা করবো। আসলে বাটটা আমরা একটু দেখি। কয় টাকা চাচ্ছেন আজকে হাটে?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। দামটা হয়েছে এসে
দাম লাখের উপরে হচ্ছে, সব রকম দাম বলছে, কেউ লাখ বলছে, কেউ লাখের উপরে বলছে।
লাখের উপরে হচ্ছে, লাখের উপরে হচ্ছে। দর্শক চোখ রাখুন Jhenaidah H D M channel, গান্নার গাই বাছুরি হাট আসি, দেখাবো সুন্দর সুন্দর গরু। আমরা দেখছি সুন্দর একটা বাছুর আছে, একটা গায়ে আছে। এই যে ভাই নিয়ে দাঁড়ায় রয়েছে। এ কয় টাকা দাম চাই আজকের বাজারে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? কত চাচ্ছেন?
ওই একশো বাইশ।
একশো বাইশ। এক লক্ষ বাইশ চাচ্ছে। কি কি জাতের গরু এটা? হ্যাঁ
সিন্ধি জাতের গরু
সিন্ধি। দুধ কতটুকু দেয়?
তিন কেজি করে হয়।
তিন কেজি করে হয়। এটা বকন বাছুর না এটা বাছুর? বকন বাছুর। তিন কেজি করে দেয়। বকন বাছুর আছে। দর্শক ঘুরে ফিরে দেখবো সেই ঐতিহ্যবাহী গান্নার গরুহাট। একটা সুন্দর একটা বাছুর দেখছি, দেশি গায়ে নাকি ভাই এটা?
জি, দেশি গাই।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কতটুকু দুধ দেয় এই দেশি গরু?
এই দুই কেজি আড়াই কেজি হয়।
দুই কেজি আড়াই কেজি দেয়। এটা আইডিয়া বাছুর না বকন বাছুর?
বকন বাছুর।
বকন বাছুর। কত চাচ্ছেন?
পঁচানব্বই চাচ্ছে, পঁচানব্বই চাচ্ছে।
হ্যাঁ পঁচানব্বই চাচ্ছেন। দামটা হয়েছে?
হচ্ছে।
একটু দর্শক সাথে থাকুন।
Doctor Mohammad Hasan, doctor Mohammad.
দর্শক গান্নার হাটে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা গাভী গরু বাছুর সহকারে আছে। আমার এই ভাই নিয়ে এসে এই যে বাছুর, এটা কি বাছুর ভাই?
ভাই বকন বাচ্চা।
বগন বাছুর। বাট তো খুব বড় বড় ভাই।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা না ভাই?
জি।
ভাই এই গরুটা কতটুকু দুধ দেয়?
দুধ পাই সাত লিটার পাওয়া যায়।
সাত লিটার।
জি।
এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ক্রস।
হল্যান্ড কুরাস শঙ্কর দেশে আছে।
হ্যাঁ, শঙ্কর মেশাল আছে তো।
ভাই আজকের বাজার মূল্য কত চাচ্ছেন এই গরুটা?
দাম চাচ্ছে ভাই এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার, অর্থাৎ প্রায় দুই লাখ টাকা দাম। আমরা দেখবো গরুটা একটু ঘুরে ফিরে, আপনারা লাইনে থাকেন।
বাচ্চাটা চার দিন হয়েছে।
বাচ্চারা চার দিন হয়েছে, সাত আট কেজিকে দুধ হয়, তাই তো ভাই?
হুম, গরুটাও খুব ঠান্ডা
গরুটা খুব ঠান্ডা, আমি একটু গায়ে হাত দিই না ভাই। আজকের বাজারে দাম হয়েছে কত
ভাই? এই মাত্র এসে নামছি।
ভাই? এই মাত্র সে নেমেছে, দামটা বইনি, চারশো চাওয়া দাম বলেছে। সে আসলে আসতে পারেন এই গরুটা নেওয়ার জন্য। এই যে ভাই আছে, কন্ট্যাক্ট করে নিতে পারেন। বেশ সুন্দর গরু বাছুর সহকারে, সাত কেজিকে দুধ দুধ দিয়ে দেবেন ভাই?
ওলানটা খুব ভালো তো। হ্যাঁ, দুধ দিয়ে পরিমাণ করে দেবো।
দুধ দিয়ে প্রমাণকে দেবে ভাই, কম হলে দেওয়া লাগবে না, হাতে কলমে দেবে ভাই।
হ্যাঁ, যদি কম হয় তাহলে নেওয়া লাগবে না।
যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ভালো ভাই।
এটা কোন জাতের গরু ভাই?
দেশাল মতনই মনে করেন, দেশাল জি।
দেশাল। কি বাছুর আছে সাথে?
বকন বাচ্চা।
বকন বাছুর। ভাই দুধ কতটুকু দেয় ভাই?
এটা তিন কেজি আসবে, তিন কেজি আসবে।
হ্যাঁ, তিন কেজি করে আসবে। সুন্দর একটা গরু, ভাই দেখালাম। ভাই কত চাচ্ছেন?
এটা যাচ্ছে একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। দামটা হয়েছে গাইছে?
না, কেবল আসছে, মাত্র আসছে।
কেবল আসলে দামটা হয়নি, আলোচনা সাপেক্ষে দাম হবে। যে কেউ আসতে পারেন গান্নার হাটে।
হ্যাঁ
দেখাই আপনার একটু ঘুরে ফিরে গরুটা। হম সুন্দর একটা গরু, যে কেউ আসতে পারেন, নিতে পারেন, এই গরুটা নিতে পারেন। এক লক্ষ পঁচিশ চাই, তিন কেজিকে দুধ হয়। ভাই দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, দুইয়ে এখন কাস্টমার আসলে দিয়ে দিতে হবে তো।
কাস্টমার হলে দিয়ে দেবে, নিতে পারেন যে কেউ। ঝিনাইদহ গান্নার হাট এইটা।